হ্যাঁ, স্বপ্নকথা যে এই যে ওনার যে মুনমুন, উনি সব দিক দিয়ে উনি যে ছেলে মেয়ে উভয়কে নিয়ে কাজ করছেন এবং কাজটা অবশ্যই প্রশংসনীয় এবং উদ্যোক্তা তৈরি হচ্ছে বেশ ভালোভাবে।
হুম।
প্রথম রেজিস্ট্রেশনটাই হচ্ছে যুব উন্নয়ন থেকে, এবং আমি যখন আপার কাছে যাই, কি বলবো, সে যথ যতটুকু সহযোগিতা করছে, আমরা তো মনে করি যে কি জানি কি হয়ে যাবে, কিন্তু আপা যে পরিমাণ মানে সহযোগিতা করছে সেটা কল্পনা আজ পর্যন্ত আপা আমার হাত ধরে এই পর্যন্ত নিয়ে আসছে। এবং যুব উন্নয়ন প্রচণ্ডভাবে সহযোগিতা করছে যে পর্যায়ে আমি গেছি, ফেয়ার বলেন, প্রশিক্ষণ বলেন, প্রতিটা মানুষের পাশে যেভাবে দাঁড়াইছে সেটা অকল্পনীয়, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না আসলে।
নারী উন্নয়ন সংস্থা, নারী উন্নয়ন যে কর্মকাণ্ডগুলি আসলে জেলা পর্যায়ে, শহরে সব জায়গায় চলতেছে নারীদের নিয়ে, হস্তশিল্প, কুটির শিল্প, মৃৎশিল্প, আসলে এইগুলো আপনাদের তো এই এই কার্যক্রমগুলি আপনাদের হাতে আসলে দিয়ে থাকেন। তা নিয়ে আপনাদের পরিকল্পনাগুলি বর্তমানে কি কি প্রজেক্ট আপনাদের হাতে আছে?
না, আসলে আমরা শুধু নারীদের নিয়ে কাজ করি না, এখানে যুব এবং যুব নারী দুটোই কাজ করি আমরা, ছেলে এবং মেয়ে উভয়ই আছে।
ছেলে এবং মেয়ে উভয়? আচ্ছা।
হ্যাঁ, এবং উদ্যোক্তা তারা এই এক্ষেত্রে হতে পারে হস্তশিল্পেও উদ্যোক্তা হতে পারে, বা সে হয়তো কোনো খামারিও হতে পারে, সে উদ্যোক্তা। মানে বিভিন্ন সাইডে, আমাদের একটা সাইড না, আমাদের সাইডটা হলো নানান দিকে, যেমন মুরগির খামার আছে, গরুর খামার আছে, হ্যাঁ, আবার হয়তো এই মৎস্য খামার আছে, আবার সেই সাথে হস্তশিল্প বলতে যা বোঝায়, হ্যাঁ, সবাইকে নিয়ে কাজ করি। এবং এদের মধ্যে থেকে উদ্যোক্তা তৈরি হয়, এরা নিজেরাই যখন আগায় আসে, হয়তো এরাই কাজ করতেছে, এরাই আগায় আসে, এরাই ই করে, তো সেইভাবে আমরা উদ্যোক্তা তৈরি করি আর কি। এদেরকে আমরা ঋণ দিয়েও সাহায্য করি। স্বপ্নকথায় আমি ট্রেনিং দিতে আসার পর দেখলাম এখানে ওদের উৎসাহটা অনেক বেশি, যে কারণে এখানে ট্রেনিং দিতে এসে আমার বেশ ভালো লাগলো এবং বেশ ট্রেনিংয়ে আমরা বেশ অগ্রসর হতে পারছি এবং এরা কিন্তু উদ্যোক্তা হিসাবে কাজ করতেছে। এটা এটা একটা অনেক বড় ই পাওয়া আমাদের জন্য। এদের কাজকর্ম বেশ ভালো। এত দূরে হলেও উত্তরা কিন্তু অনেক দূরে আমাদের অফিস থেকে, কিন্তু এদের কার্যক্রমের জন্য কিন্তু এখানে আমরা বারবার ছুটে আসি।
হুম হুম। মানে আপনি খুব সন্তুষ্ট?
সন্তুষ্ট, আমি সন্তুষ্ট।
সন্তুষ্ট।
আমি শুধু না, আমাদের অফিসই, পুরা অফিসে আমার আমার বস বলেন, উপজেলা মানে থানা যুব উন্নয়ন কর্মকর্তা, উনি সন্তুষ্ট, উপর থেকেও সন্তুষ্ট। জি।